Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য প্র্যাকটিস সেট নাম্বার 25। তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের 1 থেকে 24 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা 1 থেকে 24 পর্যন্ত প্র্যাকটিস সেট না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ এক্সামের জন্য। তো তোমরা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের রাষ্ট্রপতি নিম্নলিখিত কোন সদনের সদস্য হয়? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হবে অপশান ডি, কোনোটিই নয়। অর্থাৎ রাজ্যসভা, লোকসভা, বিধান পরিষদ কোনোটিরই সদস্য নয় রাষ্ট্রপতি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। নেক্সট হচ্ছে 2 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে রাজা প্রজাদের কাছ থেকে যে কর অর্থাৎ ট্যাক্স আদায় করত তাকে কি বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বলি বলা হতো। Option is the correct answer. তোমরা মনে রাখবে বলি কর অর্থাৎ বলি যে ট্যাক্স যারা আদায় করে তাদেরকে কি বলা হয়? তাদের বিদত বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি কর্তৃক রাজ্যসভার সদস্য মনোনয়ন কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? রাষ্ট্রপতি কর্তৃক রাজ্যসভার সদস্য মনোনয়ন কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। Option C is the correct answer, Ireland. এর পাশাপাশি তোমরা মনে রাখবে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি এটাও আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। এবং রাষ্ট্রপতি রাজ্যসভায় 12 জন সদস্যকে মনোনীত করতে পারে, যেটি কত নম্বর আর্টিকেলে উল্লেখ রয়েছে? আর্টিকেল 80 এতে উল্লেখ রয়েছে। এবং লোকসভায় 2 জন সদস্যকে মনোনীত করতে পারে, যেটা অনুচ্ছেদ 331 এতে উল্লেখ রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন মুঘল শাসক জর্জিয়া কর সমাপ্ত করে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, আকবর জর্জিয়া কর সমাপ্ত করেছিল 1564 খ্রিস্টাব্দে। Option C is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে আকবর 1562 খ্রিস্টাব্দে দাস প্রথা সমাপ্ত করেছিল এবং 1563 খ্রিস্টাব্দে তীর্থযাত্রীদের উপর যে কর তা সমাপ্ত করেছিল।
নেক্সট হচ্ছে 5 নম্বর প্রশ্ন, কলিঙ্গ লিপি থেকে কার সম্বন্ধে জানা যায়? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সম্রাট অশোকের সম্বন্ধে জানা যায় কলিঙ্গ লিপি থেকে। Option B is the right answer. এবং এই কলিঙ্গ লিপি সর্বপ্রথম কে পড়েছিল তোমাদের যদি পরীক্ষাতে আসে, জেমস প্রিন্সেপ সর্বপ্রথম কলিঙ্গ লিপি পড়েছিল। ওকে, এবং এই কলিঙ্গ লিপি কোন লিপিতে লেখা যদি বলা হয়, ব্রাহ্মী লিপিতে লেখা রয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, নামদাফা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত নামদাফা জাতীয় উদ্যান। Option C is the right answer. Next প্রশ্ন হচ্ছে 7 নম্বর প্রশ্ন, টক স্বাদ জীবের কোন ভাগে পাওয়া যায়? 7 নম্বর প্রশ্ন হলো টক স্বাদ জীবের কোন ভাগে পাওয়া যায় যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে কিনারা ভাগে পাওয়া যায়। Option D is the right answer. জিভের দুই কিনারাতেই পাওয়া যায় টক স্বাদ। Option D is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে জিভের প্রথম ভাগে পাওয়া যায় মিষ্টি ও নমতা স্বাদ। ওকে, এবং মধ্যভাগে কোনো স্বাদই পাওয়া যায় না, তোমরা মনে রাখবে। তোমাদের পরীক্ষাতে আসতে পারে জিভের কোন ভাগে স্বাদ নেই, মধ্যভাগে। ওকে, নেক্সট হচ্ছে 8 নম্বর প্রশ্ন, অজন্তা এবং ইলোরা গুহা কোথায় অবস্থিত? অজন্তা এবং ইলোরা গুহা মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। Option B is the right answer, Maharashtra. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। ওকে, তো তোমরা মনে রাখবে অজন্তা গুহা কোন ধর্মের সাথে সম্বন্ধিত যদি বলা হয়, এটি বৌদ্ধ ধর্মের সাথে সম্বন্ধিত। এবং ইলোরা গুহা হচ্ছে হিন্দু এবং বৌদ্ধ এবং জৈন এই তিনটি ধর্মের সাথে সম্বন্ধিত। ওকে, এবং অজন্তা গুহা এবং ইলোরা গুহা এই দুইটি গুহা 1983 খ্রিস্টাব্দে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে নাম নথিভুক্ত হয় 1983 খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে 9 নম্বর প্রশ্ন, চীনা যাত্রী ফাহিয়ান কার শাসনকালে ভারতে আসেন? ফাহিয়ান দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে ভারতে আসেন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ফাহিয়ান তার মুখ্য উদ্দেশ্য ছিল বৌদ্ধ গ্রন্থ অধ্যয়ন করা। ওকে, সেজন্যই চীনা যাত্রী ফাহিয়ান দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালেই ভারতে আসেন। এবং আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে, চীনা যাত্রী হিউয়েন সাং কার শাসনকালে ভারতে আসেন যদি বলা হয়, হর্ষবর্ধনের শাসনকালে ভারতে আসেন। নেক্সট হচ্ছে 10 নম্বর প্রশ্ন, প্রথমবার রাষ্ট্রপতি শাসন কবে লাগু হয়? ওকে, কবে লাগু হয়?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 20 জুলাই 1951 খ্রিস্টাব্দে। Option C is the correct answer. সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, প্রথম রাষ্ট্রপতি শাসন লাগু হয়। ওকে, এবং রাষ্ট্রপতি শাসন এটি আর্টিকেল কততে উল্লেখ রয়েছে? 356-তে উল্লেখ রয়েছে রাষ্ট্রপতি শাসন। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে ন্যাশনাল এমার্জেন্সি। ন্যাশনাল এমার্জেন্সির কথা যদি বলা হয়, এটি কত নম্বর আর্টিকেলে রয়েছে? 352-তে উল্লেখ রয়েছে। ওকে, এবং অর্থনৈতিক এমার্জেন্সির কথা যদি বলা হয়, অর্থনৈতিক এমার্জেন্সি এটি 360-এ উল্লেখ রয়েছে। এই তিনটি এমার্জেন্সি তোমরা মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। নেক্সট হচ্ছে 11 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার বিশাল স্নানাগার কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। Option B is the right answer. Mohenjodaro 1922 খ্রিস্টাব্দে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেন। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মহেঞ্জোদারো। বর্তমানে মহেঞ্জোদারো পাকিস্তানের সিন্ধু প্রদেশে অবস্থিত, সিন্ধুর লারকানা জেলাতে অবস্থিত। নেক্সট হচ্ছে 12 নম্বর প্রশ্ন, সবে মুনিষে প্রজা মমা উক্তিটি কার? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সম্রাট অশোকের। Option D is the correct answer. Next প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি কোন শিল্পের নিদর্শন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি কোন শিল্পের নিদর্শন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি চোল। নেক্সট প্রশ্ন হলো 14 নম্বর প্রশ্ন, স্ট্যাচু অফ ইউনিটি কে নকশা করেন, অর্থাৎ কে ডিজাইন করেছিলেন? তোমরা মনে রাখবে স্ট্যাচু অফ ইউনিটি এটি গুজরাটে অবস্থিত। ওকে, স্ট্যাচু অফ ইউনিটি ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি, যেটি সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি, যাকে লৌহ মানব বা আয়রনম্যান নামে পরিচিত। সঠিক উত্তর হয়ে যাবে ডিজাইন করেছিলেন Rambhuji Sutar. Option C is the right answer. খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে। এর পাশাপাশি আরেকটি প্রশ্ন তোমরা অবশ্যই নোট করবে, রাষ্ট্রপতি ভবন তোমাদের পরীক্ষাতে আসতে পারে কে ডিজাইন করেছিল? রাষ্ট্রপতি ভবন, এর পাশাপাশি সংসদ ভবন ডিজাইন করেছিল, সঠিক উত্তর হয়ে যাবে এডউইন লুটিয়েন্স এবং হারবার্ট বেকার। এই দুইজন আর্কিটেকচার রাষ্ট্রপতি ভবন এবং সংসদ ভবনের ডিজাইন করেছিল। এর পাশাপাশি তোমরা মনে রাখবে উইলিয়াম এমার্সের কথা যদি বলা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল ডিজাইন করেছিল, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। ভিক্টোরিয়া মেমোরিয়াল ডিজাইন করেছিল উইলিয়াম এমার্স। নেক্সট প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা ও গঠন কত নম্বর ধারায় উল্লেখ রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অনুচ্ছেদ 124-এ উল্লেখ রয়েছে। Option C is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভারতের সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠা হয়? সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয় 28শে জানুয়ারি 1950 খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়। সুপ্রিম কোর্টে একজন বিচারপতি ও 30 জন অন্যান্য বিচারপতি নিয়ে মোট 31 জন বিচারপতি নিয়ে সুপ্রিম কোর্ট গঠিত। নেক্সট প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যখন যুক্ত হয় তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তো ফ্রেন্ডস, সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ এই দুইটি শব্দ যখন যুক্ত হয় তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন Indira Gandhi. Option B is the right answer. সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। এর পাশাপাশি তোমরা মনে রাখবে 42তম সংবিধান সংশোধনে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ এই দুইটি শব্দ যুক্ত করা হয়েছে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে। এর পাশাপাশি ইন্দিরা গান্ধী সম্বন্ধে তোমরা মনে রাখবে 1984 খ্রিস্টাব্দে ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়। নেক্সট প্রশ্ন দেখো, 17 নম্বর প্রশ্ন, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, নর্মদা নদীর উপর ধোঁয়াধার জলপ্রপাত লক্ষ্য করা যায় মধ্যপ্রদেশের জব্বলপুরে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 18 নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট ঝরোখা দর্শন প্রথার প্রবর্তন করেন? তোমরা মনে রাখবে ঝরোখা প্রথা, দর্শন প্রথা এটি প্রবর্তন করেছিলেন Akbar. Option is the correct answer. Okay, next প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, ক্ষুদিরাম বসুর ফাঁসি কত সালে হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1908 খ্রিস্টাব্দে হয় ক্ষুদিরাম বসুর ফাঁসি। Option C is the correct answer. তোমরা মনে রাখবে ক্ষুদিরাম বসুর জন্ম হয় মেদিনীপুরের মৌবনী গ্রামে। ওকে, মৌবনী গ্রামে ক্ষুদিরাম বসুর জন্মগ্রহণ করেন। ওকে, এবং 1908 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। এর পাশাপাশি তোমরা মনে রাখবে 1905-এর কথা যদি বলা হয়, বঙ্গভঙ্গ হয় 1905 খ্রিস্টাব্দে। 1906 ঢাকায় মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়, ঢাকায় মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়। ওকে, এবং 1911 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ হয়। খুবই গুরুত্বপূর্ণ, 1911 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ হয় 1911-তে এবং কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত হয় 1911-তে। নেক্সট প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, 1853 সাল কী জন্য বিখ্যাত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option D is the right answer, উপরের সবকটি সঠিক। তো 1853 খ্রিস্টাব্দ ভারতের প্রথম রেল চালু হয় 1853-তে, ভারতের প্রথম ডাক ব্যবস্থা প্রবর্তন হয় 1853 এবং ভারতে টেলিগ্রাফ চালু হয় 1853-তে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এখানেই আজকের ভিডিওটি শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.